শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে ওই দেশের ভূখণ্ডের পন্ডিত বর্গ জ্ঞান ওই দেশের কৃষ্টি কালচারের উপরে ওই দেশের পন্ডিতগণের সমষ্টি এবং অভিভাবকদের সমষ্টি এবং যোগ্য শিক্ষকদের জ্ঞান গরিমা এবং বড় বড় প্রতি সাহিত্যিক বৈজ্ঞানিকদের জ্ঞানের উপর ভিত্তি করে ওই ওই ভূখণ্ডের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ওই আমেরিকায় কোন জ্ঞান পরিবারে কিভাবে তৈরি হয়েছে তার উপরে করবেও না আর ওই জাপানে কিভাবে শিক্ষা ব্যবস্থা চলছে তাও করবে না যেমন জাপানে প্রচুর ভূমিকম্প হয় সেখানে কাগজ দিয়ে ঘর যায় ওই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে অচল আমাদের দেশে বছরে পাঁচ দশমিক তৈরি যে ভূমিকম্প হয় মাত্রার ভূমিকল্প হয় তাও খুব সামান্য সুতরাং কাগজ দিয়ে ঘর তৈরি শিক্ষা ব্যবস্থা এই দেশে প্রচলন করে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য কোনো শিক্ষা করে প্রচলনকারী শিক্ষা দেয় তার জন্য বিশ্ববিদ্যালয় থেকে দাঁড়িয়ে আছে আর কলেজ আর স্কুলগুলি করা হয় কিন্তু এখন যে শিক্ষা ব্যবস্থা স্পষ্ট বোঝা যাচ্ছে যে শিক্ষণীয় কিছু নাই যে এখানে যেমন এখানে যেমন মোবাইলের একটা ভালো পণ্যের দিকের ব্যবস্থা হয়েছে কারণ যে শিক্ষার ব্যবস্থা তা মোবাইল ছাড়া একদম অচল আর আমাদের কোমলমতি শিশুদের হাতে যে মোবাইলগুলি দেওয়া হয় তা অন করলে আপনারা ভালো করেই জানেন যে সুশিক্ষার সে সুশিক্ষাগুলি বেশি উন্নতিতে হয় যার ফলে প্রায় দশ বছরের ছেলে মেয়েদের এখন ভয় রাখাই যায় কীভাবে তারা শিক্ষিত হবে নাকি তারা নিজেদের জীবনের প্রাকৃতিক যে জৈবিক সমস্যা গুলির চাহিদা বিচারে নিয়ে প্রচন্ড একটা সংকটপূর্ণ সমাবেশ করে তুলে রয়েছে বাংলাদেশ তার অনতি বিলম্বে আর গরিব কলিরাম আঠারো বছরের প্রাণকে প্রমাণ করেছিলেন এদেশে ব্রিটিশ সরকারের জায়গা নেই এরকম বহু প্রাণ আমাদেরকে দিয়ে আমাদের এই প্রকৃত শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে কবি নজরুল ইসলাম আছেন আমাদের দেশে জীবনানন্দ দাস আছেন আমাদের দেশের ক্ষুদ্র দীক্ষতা আছেন আমাদের দেশে বড় বড় ঢাকা বিশ্ববিদ্যালয় ভোটের মতন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান অতীতেই দাঁড়িয়ে আছে তাদের জ্ঞান গণ্ঞান করে ভিত্তি করে অনেকজন এই শিক্ষা ব্যবস্থা এটা তো এই শিক্ষা ব্যবস্থা না এটা প্লাস্টিক পণ্য এটা একটা বাঙালির ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে হ্যাঁ ব্যবস্থা এই অনুতে ভিন্ন এই কলটির শিক্ষা ব্যবস্থা একদম সুতারতে নিয়েটাকে দেখেন। এই হচ্ছে সেই শিক্ষা মন্ত্রী জি বললেন 40 ডিগ্রি সেলসিয়াস গরেলে কিচ্ছুই মানা যখন তিনি চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে কিছুই হয় না বলে তখন তিনি কিন্তু এসির মধ্যে বসেই এই কথা তিনি বলেছিলেন তাই যারা শিক্ষা ব্যবস্থাটা প্রচলন করেছেন তাদের সন্তানরা আগে থেকেই বড় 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 দালানের মালিক বানিয়ে তাদেরকে আমেরিকা কানাডা রাশিয়ায় বসতি স্থাপন করা হয়েছে এই দেশের শিক্ষা ব্যবস্থা প্লাস্টিকই হোক আর যেই হোক না তাদের কিছু যায় আসে না উন্নত হবে অন্যের ছেলে আপনাদের না তাই এই অটাল্যাক এই রাষ্ট্র ব্যবস্থার পরিচালক শিক্ষামন্ত্রী এবং যারা আছে তাদেরকে বলছি অনুশীলন করে দাঁড়া তারা হলে প্রচিত্রান্তের সাথে চলে চলে গেছে আমরা কিন্তু আমরা কিন্তু এদেশের খালি শেষ আমরা জানি কিভাবে শিক্ষা ব্যবস্থা কি করে আমাদের সামনে রয়েছে বড় বড় কবি সাহিত্যিক বিজ্ঞানী বড় বড় শিক্ষক আমরাও কিন্তু কম নয় বন্ধু জানি তাই সকলকে বলবো রুখে দাঁড়ান সারা দেশের অভিভাবক নয় সকলেই রুখে দাঁড়ান যেখানে আছে শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা সে জাতিকে বাঁচানোর জন্য আমাদের এই বলে যারা আপনারা সাংবাদিক আছেন তারাও তো তাদের মতো করছে তারাও রুখে দাঁড়ান সবাই রুখিয়ে দাঁড়ান অনধিকদন্তে এই ব্যবস্থাকে বাদ দিয়ে পরীক্ষা পদ্ধতি চালু করে নিয়ে কঠোর মতো শিক্ষা ব্যবস্থা চালু করেন কারণ আমরা শিক্ষা জিনিস নিয়ে আমাদের বাচ্চারাই শিক্ষিত আমাদের বাচ্চায় চেয়ে চলে তো সবাইকে আবারও খারাপ শ্রদ্ধা জন